হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত আমাদের আজকের পর্বে। আজকের পর্বে আমরা দেখব যে ইস্টার্ন ব্যাংক পিএলসিতে কিভাবে আবেদন করতে হয়। তো ভিডিওটি যদি আপনি দেখেন নিজেরাই ঘরে বসে আবেদন করতে পারবেন নিজের মোবাইল দিয়ে বা কম্পিউটার থেকে। তো ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো এখানে দেখুন ইস্টার্ন ব্যাংকে দুটি সার্কুলার আছে, একটা হচ্ছে ট্রেনি অফিসার কার্ড অ্যাকুইজিশনে, আর একটা হচ্ছে ট্রেনি রিলেশনশিপ অফিসার পদে। এটা করতে পারবেন আর্টস কমার্স থেকে, এটা যে কোনো সাবজেক্টই করতে পারবেন, এটাতে করতে কোনো অভিজ্ঞতা লাগবে না। তো কিভাবে আবেদন করবেন সম্পূর্ণ প্রক্রিয়াটা আমরা আজকে দেখাবো। তো ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো এখানে যাওয়ার জন্য প্রথমে আপনারা একটা ব্রাউজার ওপেন করব। তো ব্রাউজারে গিয়ে আমরা টাইপ করব ইবিএল কেরিয়ার, ইবিএল কেরিয়ার। তো এটা লিখলে এখানে দেখুন চলে আসছে ইবিএল কেরিয়ার। এটা লিখে গুগলে সার্চ করবেন। আপনি মোবাইল থেকে করেন আর কম্পিউটার থেকে করেন, এটা লিখে সার্চ করলেই দেখবেন সবার উপরে এখানে চলে আসবে কেরিয়ার, ইবিএল কেরিয়ার। এটাতে ক্লিক করবেন। ক্লিক করলে আপনাকে এই পেজটাতে নিয়ে আসবে। এখানে আপনি ওদের চলমান সার্কুলারগুলো দেখতে পারবেন, ঠিক আছে। তো এখানে বলতেছে যে আপনার আগে যদি কোনো অ্যাকাউন্ট করা থাকে তাহলে এখানে ক্লিক করলে আপনি লগ ইন করে আবেদনটা করে নিতে পারবেন। আর যদি আপনার আবেদন কোনো না থাকে তাহলে আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে এখানে বলবে যে আপনার বিডি জবসের সিভি আছে কিনা, থাকলে ইয়েস দিলে হয়ে যাবে। আর যদি বিডি জবসের সিভি না থাকে এখানে নো দিয়ে দিবেন। তারপর এখানে দেখুন এই তথ্যগুলো আপনাকে ফার্স্টলি দিতে হবে, ঠিক আছে। এই তথ্যগুলো এখানে ফিল আপ করতে হবে। তো সম্পূর্ণটাই ফিল আপ করে দেখাচ্ছি, আপনি ধৈর্য ধরে দেখতে থাকুন। তো প্রথমে এখানে আপনার নাম দিবেন, তো যে নাম আছে তো এখানে নাম দিবেন, নামের প্রথম অংশ এখানে দিবেন, নামের শেষ অংশ লাস্ট নেম। তারপর এখানে জেন্ডার দিবেন, যে আপনি ছেলে নামে সেটা দিবেন। এখানে আপনার জন্ম তারিখ দিয়ে দিবেন, ঠিক আছে। জন্ম তারিখ অবশ্যই এসএসসি সার্টিফিকেট অনুযায়ী দিবেন জন্ম তারিখ। তারপর এখানে ফাদার্স নেম, মাদার্স নেম এখানে দিয়ে দিবেন, ঠিক আছে। অবশ্যই বানান যেন ভুল না হয়, বানান ভুল হলে আপনাকে কিন্তু বাতিল করে দেওয়া হবে। এখানে আপনার বাবা মায়ের পেশা লিখে দিবেন। এখানে বাবার পেশা এই ঘরে, তার প্রতিষ্ঠানে যদি কোনো কোম্পানিতে চাকরি করে বাবার পেশা, তার প্রতিষ্ঠানের নাম, ঠিকানা সহ লিখতে হবে, ঠিক আছে। মাও যদি কোথাও চাকরি করে পেশা, প্রতিষ্ঠানের নাম, ঠিকানা সহ এই ঘরে লিখতে হবে। ঘরে জায়গা না হলে এখানে ক্লিক করলে এই জায়গাটা বড় হবে, তারপর আপনি এখানে বিস্তারিত লিখতে পারবেন। এখানেও লিখতে পারবেন, যদি আপনার বিস্তারিত লেখার দরকার হয় এখানে লিখতে পারবেন। তারপরে এখানে দিবেন মেরিটাল স্ট্যাটাস, আপনি বিবাহিত না অবিবাহিত সেটা দিবেন। রক্তের গ্রুপ এখান থেকে দিবেন। তারপর এখান থেকে ন্যাশনালিটি, আপনি বাংলাদেশ সেটা তো দিবেনই। এখানে এনআইডি নম্বর দিতে হবে, নম্বরটা এখানে বসিয়ে দিবেন। তারপর এখানে হচ্ছে ধর্ম, আপনি যেই ধর্মের সেটা দিবেন। এখানে হচ্ছে ফোন নাম্বার দিবেন। এখানে এটা হচ্ছে নিজের ফোন নাম্বার, এটা হচ্ছে অফিসের ফোন নাম্বার, এটা হচ্ছে বাড়ির ফোন নাম্বার। তিনটা ফোন নাম্বার যদি থাকে দিতে পারেন, আর না হলে অন্তত একটা ফোন নাম্বার এখানে দিবেন। স্টার মার্কগুলো দিয়ে দিবেন আগে। তারপর হচ্ছে এখানে আপনার বর্তমান ঠিকানা দিবেন, আর এখানে স্থায়ী ঠিকানা দিবেন, বিস্তারিত ঠিকানা যদি জায়গা না হয় এখানে ধরে টান দিলে জায়গাটা বড় হবে, এখানে সম্পূর্ণ ঠিকানা লিখে দিবেন, ঠিক আছে।
দুটো ঠিকানা আপনাকে লিখে দিতে হবে। তারপরে এখানে আপনার একটা ইমেল দিতে হবে, ঠিক আছে? যেই ইমেলে তারা যোগাযোগ করবে, যেই আপনার একটা সচ্ছল ইমেল আছে, ইমেলটা এখানে দিয়ে দিবেন। দেওয়ার পরে তারপরে এখানে আপনি একটা পাসওয়ার্ড দিবেন, পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। এই পাসওয়ার্ডটা আবার সেম পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিবেন। দেওয়ার পরে সব কিছু আবার ভালো করে চেক করবেন যে ভুল আছে কিনা। ভুল না থাকলে ভালো করে চেক করে এই সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করবেন, ঠিক আছে? তো আমরা এই সম্পূর্ণ তথ্যগুলো ফিল আপ করে আসছি, আপনি একটু ওয়েট করুন। তো আমরা সবগুলা তথ্য ফিল আপ করছি। ফিল আপ করার পরে এখানে আমরা ক্লিক করার পরে আপনার ফোনে একটা ওটিপি যাবে, ওই ওটিপিটা দিয়ে এখানে লগ ইন করতে হবে। আপনার ফোনের মাঝে ইউজার আইডি পাসওয়ার্ড যাবে, সেটা দিয়ে লগ ইন করে আপনাকে এখানে আবেদন সাবমিট করতে হবে। তো এখানে আসার পর যে আপনার ফোনে যে ইউজার আইডি একটা SMS যাবে, ওই SMSটা দিয়ে এখানে লগ ইন করতে হবে। লগ ইন করে আপনি এখানে লগ ইন করে এখানে টিপ দিবেন। টিপ দেওয়ার পরে এখানে আপনার যে অপশনটা চলে আসবে, এখানে দেখুন, এখানে এই এডিট অ্যান্ড আপডেট রেজিউমে, এটাতে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে আপনার সকল তথ্যগুলো আপনি এখানে দিতে পারবেন, ঠিক আছে? সকল তথ্যগুলো এখানে দিতে হবে। এখানে আপনার পার্সোনাল তথ্য দিবেন, এখানে আপনার এডুকেশনাল তথ্য দিবেন, এখানে কোনো চাকরি করে থাকলে এমপ্লয়মেন্ট সেটা দিবেন, কোনো ট্রেনিং থাকলে এটাতে ক্লিক করবেন, রেফারেন্স দেওয়ার জন্য এটাতে ক্লিক করবেন, ফটোগ্রাফ দেওয়ার জন্য এখানে ক্লিক করবেন, পাসওয়ার্ড চেঞ্জ করতে চাইলে এখানে দিবেন, আর আদার্স অন্যান্য কিছু তথ্য আছে এগুলো দেওয়ার জন্য এখানে ক্লিক করবেন। তো প্রথমে আমরা যেই পার্সোনাল ডিটেলসে যাব, পার্সোনাল গিয়ে এখানে ক্লিক করলে এখানে পার্সোনালের তথ্যগুলো আসবে। তো আমরা আগে যে তথ্যগুলো দিয়েছিলাম সেটা এখানে শো করবে, ঠিক আছে? তো এটা আপনি আবারও যদি কোনো চেঞ্জ থাকে চেঞ্জ করে নিতে পারেন। তারপরে আপডেটে ক্লিক করলে এটা আপডেট হয়ে যাবে, ঠিক আছে? তারপরে দ্বিতীয় স্তরে আমরা যেটা দেখব এডুকেশন, এডুকেশনে এখানে ইয়ে আসবে। তো এখানে আসলে এখানে আপনি কি করবেন, শিক্ষাগত যোগ্যতাগুলো এখানে দিবেন। প্রথমে এখান থেকে এসএসসি দিবেন, তারপর হচ্ছে আপনার যেটা এসএসসি বা দাখিল যেটা আছে সেটা দিবেন। তারপর এখানে আপনার পাশের সন দিবেন, আপনি কত সনে পাশ করেছেন সেটা। তারপর এখান থেকে আপনার যে প্রতিষ্ঠানের বা বোর্ড দিতে হবে, আপনি কোন বোর্ড থেকে পাশ করেছেন, ঠিক আছে? ওই ঢাকা বোর্ড আমি দিয়ে দিলাম, আপনার বোর্ড এখানে দিয়ে দিবেন। তারপরে এখানে আপনার স্কুলের নাম লিখে দিবেন, যে কোন স্কুল থেকে আপনি পাশ করেছেন সেটা এখানে লিখে দিবেন। তো এখানে আমি এটা স্কুলের নাম দিয়ে দিলাম। তারপরে এখান থেকে গ্রেড দিবেন, যে আপনি গ্রেড নাকি ক্লাস, যদি গ্রেড হয় এখানে গ্রেড দিবেন। তারপর এখানে যত পয়েন্ট পেয়েছেন ওই পয়েন্টটা এখানে দিয়ে দিবেন, ঠিক আছে? তারপর এখান থেকে আপনি গ্রুপ দিবেন, সায়েন্স, আর্টস, কমার্স যেটা দিতে চান সেটা দিবেন। তো আপনি আর্টস দিতে পারেন, আর এখানে এটা কিছু দিতে হবে না, ঠিক আছে? এটা দরকার নেই, এই স্টারগুলো দিলেই হবে। একইভাবে এখানে এইচএসসি দিবেন, এইচএসসি, তারপর হচ্ছে এখানে এইচএসসি, হায়ার সেকেন্ডারি এইচএসসি, এখানে পাশের সাল দিবেন, কত সাল দিতে চান, যত সালে পাস করছেন। এখানে বোর্ড দিবেন, যে ঢাকা বোর্ড বা যেই বোর্ড আছে আপনার ওই বোর্ড দিবেন। আর এখানে স্কুলের নামটা লিখে দিবেন, ঠিক আছে?
স্কুলের নাম লিখে দিবেন। এখানে আপনার জিপিএ যেটা আছে সেটা সঠিকটা বসিয়ে দিবেন। তারপর এখান থেকে গ্রুপ দিবেন কমার্স আপনার, ঠিক আছে, এটা শেষ। তারপর হচ্ছে অনার্স, অনার্স যেটা অনার্সের জন্য এখান থেকে দিবেন ব্যাচেলর অনার্স, আর যারা ডিগ্রি পাস আছেন তারা এখানে ডিগ্রি পাস দিবেন অনার্স। তারপর এখানে আপনার সাবজেক্ট বিএ, পরীক্ষা পাশের সাল যতটা ওটা দিয়ে দিবেন 2022। তারপর হচ্ছে এখান থেকে ন্যাশনাল ইউনিভার্সিটি বা আপনার যে ইউনিভার্সিটি ওইটা এখানে দিয়ে দিবেন। আমি ন্যাশনাল দিয়ে দিচ্ছি। তারপরে এখানে আপনার গ্রেডটা সিলেক্ট করে দিবেন। এখান থেকে গ্রেড দিলে এখানে আপনার যে পয়েন্ট আছে 2.86 এটা দিয়ে দিবেন। আর এখানে হচ্ছে আপনার সাবজেক্ট দিবেন, যে সাবজেক্ট এখান থেকে আপনার যে সাবজেক্টটা এখানে দিয়ে দিবেন। এখানে সাবজেক্ট দিয়ে দিলাম, এখানে আমাদের হয়ে গেল। এটা হয়ে গেলে এখানে আপনি আপডেটে ক্লিক করবেন। আপডেটে ক্লিক করলে এটা আপডেট হয়ে যাবে। হলে আমাদের আবার এই পেজে নিয়ে আসবে। এখানে আপনি পরে যদি আপনার কোনো চাকরির তথ্য থাকে, মানে অভিজ্ঞতা থাকে, অভিজ্ঞতা থাকলে আপনি এখানে এমপ্লয়মেন্টে ক্লিক করবেন। এমপ্লয়মেন্টে ক্লিক করে এখানে নেক্সটে দিবেন। নেক্সটে দিলে এখানে আপনার অপশনটা চলে আসবে, যে নেক্সটে দিলে এখানে আপনার অভিজ্ঞতা চলে আসবে। অভিজ্ঞতা আপনি যদি থাকে এখানে আপনার কোম্পানির নাম দিবেন, এখানে কি ধরনের কোম্পানি সেটা সিলেক্ট করে দিবেন। তারপর হচ্ছে কোন ডিপার্টমেন্টে চাকরি করেছেন, তারপরে কি কি কাজ এখানে করেছেন, ঠিকানা, তারপরে আপনার সুপারভাইজারের নাম, সুপারভাইজারের ইমেল, কত তারিখে চাকরিতে জয়েন করেছেন, কত তারিখ পর্যন্ত করেছেন, এগুলো লিখে দিবেন। তারপরে পার্ট টাইম চাকরি না ফুল টাইম চাকরি এটাও লিখে দিবেন। তারপরে এখানে পজিশন হেল্ড কী ছিল, কী পজিশনে চাকরি করেছেন, কত ইউনিটে চাকরি করেছেন এবং প্রতিষ্ঠানের পূর্ণ ঠিকানা, তারপরে আপনার অ্যাচিভমেন্ট, সুপারভাইজারের মোবাইল নাম্বার, এই সবগুলো তথ্য এখানে দিয়ে দিবেন যদি আপনার থাকে। থাকার পরে এখানে আপডেটে ক্লিক করবেন, এটা আপডেট হয়ে যাবে, ঠিক আছে। এই আপডেটে ক্লিক করলে আপডেট হয়ে আপনাকে নেক্সট পেজে নিয়ে যাবে। তারপরে এখান থেকে রেফারেন্স দিতে হবে। রেফারেন্সের জন্য রেফারেন্সে ক্লিক করবেন, ক্লিক করে আপনি এখানে নেক্সটে দিবেন। তো রেফারেন্স এখানে দুইজনের রেফারেন্স দিতে হবে, যে আপনার পরিচিত কেউ যদি থাকে কোনো ব্যাংকে বা সরকারি চাকরি করে তাদের রেফারেন্স আপনি দিতে পারবেন। তো এখানে দেখুন, এখানে প্রথমে তার নাম দিবেন, তারপরে সে কী পদে চাকরি করে সেটা দিবেন, এখানে তার প্রতিষ্ঠানের নাম দিবেন, প্রতিষ্ঠানের ঠিকানা দিবেন, তার মোবাইল নাম্বার দিবেন অফিসে, তারপর তার ব্যক্তিগত নাম্বার দিবেন, ইমেল দিবেন, তার সাথে আপনার সম্পর্ক কি, ব্রাদার, সিস্টার বা টিচার, অফিসার, বস, এগুলা থাকতে পারে, এগুলা দিয়ে দিবেন, ঠিক আছে। একইভাবে এখানে দুইটা রেফারেন্স দিয়ে দিবেন। তো আমরা এগুলা দিয়ে আসছি। তো এখানে এভাবে দেওয়া হলে আপনি আপডেটে ক্লিক করবেন, আপডেটে ক্লিক করলে এটা আপডেট হয়ে পরের পেজে আপনাকে নিয়ে যাবে। এইভাবে সবগুলো আমাদের দেওয়া শেষ। তারপরে আপনার ছবি দেওয়ার জন্য এটা এখানে যাবেন, ছবিতে ক্লিক করলে এখানে আপনার ছবি দেওয়ার অপশন আসবে, ঠিক আছে। এখানে ক্লিক করলে আপনি এখান থেকে এই নিচে দেখুন যে এখানে 2 নাম্বারটাতে আছে, 2 নাম্বারটাতে ক্লিক করলে আপনি আপনার ছবি আপলোড করার অপশন পাবেন। তো ছবি আসলে ছবিটা এখানে অপশন আসলে আপনি এখানে ছবিটা সিলেক্ট করে বসিয়ে দিবেন, ঠিক আছে। ছবি চেঞ্জ করতে চাইলে আপনি চেঞ্জ করতে পারবেন, ঠিক আছে। তারপর হচ্ছে এখানে দেখুন সর্বশেষ যদি আপনার আদার্স কিছু অপশন আছে, ওই আদার্সে যাবেন, আদার্সে গিয়ে নেক্সট দিবেন। আদার্সে গেলে এখানে দেখুন আপনার কি কি যোগ্যতা আপনার আছে সেগুলো, কম্পিউটার স্কিল কি আছে সেটা এখান থেকে টিক চিহ্ন দিয়ে দিবেন, যেগুলাতে আপনার স্কিল আছে ওইগুলো দিয়ে দিবেন। তারপর হচ্ছে এখানে আপনার কি কি দক্ষতা আছে সেগুলো দিয়ে দিবেন। তারপর এখানে আপনার বেতন কত চান সেটা দিয়ে দিবেন, কত দিনের মধ্যে জয়েন করতে পারবেন। তারপরে এখানে কিছু অপশনাল তথ্য আছে যে আপনার ভাষা দক্ষতা কত, ইংরেজি, এগুলো আপনার সুবিধা মতো আপনি দিয়ে দিবেন, ঠিক আছে। যেগুলো স্টার মার্ক এগুলো অবশ্যই দিতে হবে, আর স্টার মার্ক ছাড়া যেগুলো আছে এগুলো দেওয়ার দরকার নেই। সব কিছু হয়ে গেলে আপনি এখান থেকে আপডেটে ক্লিক করবেন, এটা আপডেট হয়ে যাবে, ঠিক আছে। সাকসেসফুলি আপডেটেড হয়ে গেলে এখানে সর্বশেষ চলে আসবে। এখানে আসলে আপগুলো যদি ওকে হয়, এখানে দেখুন আমাদের শুধু এই একটাতে বাকি আছে একটা তথ্য দেওয়া, এই ট্রেনিং, আমার কোনো ট্রেনিং সার্টিফিকেট নেই, এটা আমি দিচ্ছি না, আপনার যদি থাকে আপনি দিতে পারবেন। এখানে ক্লিক করবেন, ক্লিক করে নেক্সটে দিবেন। নেক্সটে দিলে এখানে দেখুন কিছু তথ্য আছে যে আপনি ট্রেনিংয়ের টাইটেল কি, কিসের ট্রেনিং করেছেন সেটা লিখে দিবেন, অ্যাওয়ার্ডিং বডি কারা আপনাকে ট্রেনিং দিয়েছে মানে প্রতিষ্ঠানের নাম, তারপর হচ্ছে লোকেশন, কত মাসের ট্রেনিং নিয়েছেন, কত সালে, আর রেজাল্ট কী ছিল ওইটা লিখে এখানে অ্যাড আপডেট দিলে আপডেটটা হয়ে যাবে। তো আমার এটা নেই, আমি এটা দিচ্ছি না, আপনি দিলে এখানে কি হবে, এখানে আপনার তো আপনি যদি এটা দেন তাহলে এই লাল চিহ্নটা আর থাকবে না। তো আমার বাকিগুলো দেওয়া শেষ, এটা শুধু বাকি, আপনি থাকলে এটা দিতে পারেন। এইগুলা দেওয়া, তো আপনার এই সবগুলা দেওয়ার পরে আপনার সিভিটা আপনি দেখে নিতে পারবেন। এই ভিউ রেজুমিতে ক্লিক করবেন, ভিউ রেজুমিতে ক্লিক করলে আপনার সিভিটা এখানে ওপেন হবে, যে আপনার সম্পূর্ণ সিভিটা এখানে আপনি দেখতে পারবেন সব তথ্য কোনো ঠিক আছে কিনা, ঠিক আছে। ভালো করে সবগুলা দেখে নেবেন যে কোনো ভুল আছে কিনা। যদি কোনো ভুল না থাকে তাহলে আপনি এই অ্যাপ্লাই নাওতে ক্লিক করবেন। অ্যাপ্লাই নাওতে এসে এখানে দেখুন, এখানে যেই পদে করতে চান ওটাতে খালি ক্লিক করবেন। ক্লিক করলে আপনার আবেদনটি সাবমিট হয়ে যাবে, ঠিক আছে। এখানে ক্লিক করলে সাকসেসফুলি সাবমিটেড লেখা উঠবে। এই যে দেখুন এই লেখাটা পাবেন, এখানে ক্লিক করলে এই লেখাটা পাবেন successfully submitted, your application submitted successfully, তার মানে আপনার আবেদনটি হয়ে গেছে, ঠিক আছে। তো আবেদনটা আপনি কিভাবে চেক করবেন সেটা দেখার জন্য আপনি এখানে হিস্টোরিতে যাবেন, ঠিক আছে। আপনি আবেদনটা হয়েছে কিনা হিস্টোরিতে যাবেন। হিস্ট্রিতে গেলে এখানে দেখুন, তো এখানে গেলে আপনি দেখতে পারবেন যে আপনি যে আবেদনটা করেছেন এটা এখানে শো করবে যে আপনি এই পদে আবেদন করেছেন, ঠিক আছে। তো এইভাবে আপনারা নিজেরাই আবেদন করতে পারবেন।